আসসালামু আলাইকুম। আমি এখন আছি ওই লেখা আছে World Heritage Suwon Hwaseong Fortress, অর্থাৎ সুয়ানের সবচেয়ে বিখ্যাত হোয়াসং ফর্ট্রেসে। তো এটা দেখানোর জন্যই যে আমি যদি এখন পৃথিবীর এক মাথা চলে যেতে চাই, অর্থাৎ সাউথ পোল, পৃথিবীর উপরিভাগে, তাহলে আমাকে 14,113 কিলোমিটার গেলে পরেই আমি পৃথিবীর এক মাথা চলে যাব। আর যদি আমি পৃথিবীর সাউথ পোলটা হলো নিচের দিকে, মানে অস্ট্রেলিয়ার নিচে যেটা, সেটা সাউথ পোল। আর যদি আমি নর্থ পোল যেতে চাই, অর্থাৎ একেবারে উপরে যেটা গ্রিনল্যান্ড, এর উপরে যেতে চাই, তাহলে আমাকে যেতে হবে মাত্র 5887 কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথা হেঁটে আসতে আমার প্রায় 19 থেকে 20 হাজার কিলোমিটার হাঁটলে পরেই আমি এই মাথা থেকে মাথা চলে যেতে পারবো। আর তাছাড়া গোটা বিশ্ব কোথায়, এখান থেকে গোটা বিশ্ব কত কিলোমিটার সব লেখা আছে। হংকং কত, 2068, তারপরে সাছংদে তো এটাই। আচ্ছা, বেইজিং, যদি চীন যেতে চাই, বেইজিং মাত্র 987 কিলোমিটার, তারপরে আমি বেইজিং চলে যেতে পারবো। নিউ ইয়র্ক আছে। যাক, মোটামুটি যতগুলো দেশ আছে, নাম করা সব দেশগুলো এইখানে রাখা আছে। ওয়াও, এটা হলো হোয়াসংয়ের সবচেয়ে উপরিভাগ, ছসংদে। এখান থেকে একসময় নর্থ, পশ্চিম যে সাগর, সেটাকে শাসন করা হতো। সোয়ানের ফর্ট্রেস, সোয়ানের দুর্গ, আর এর নিচে সোয়ানের শহর দেখা যেতেছে। ওকে।